শুরুটা হয়েছিল ২০১৬ সালে মাদ্রিদে। সাধারণ একটা দিন, কিন্তু দিনের রংটা বদলে যায় যখন ক্রিস্টিয়ানো রোনালদো গুচির শোরুমে প্রবেশ করেন। কাউন্টারের পেছনে দাঁড়িয়েছিলেন জর্জিনা রদ্রিগেজ নামের এক তরুণী। রোনালদোর দুনিয়া বিস্তৃত খ্যাতির সামনে জর্জিনা নিতান্ত এক সাধারণ বিক্রয়কর্মী, কিন্তু প্রেম বা ভালোবাসার মাঝে বাধা হয়ে দাঁড়াতে পারেনি কিছুই। সেদিন চোখে চোখ পড়তেই শুরু হলো নতুন এক প্রেমের গল্প, যাকে বলে প্রথম দেখাতেই প্রেম। এরপরে নানা ছুতোয় দেখা করতে শুরু করলেন তারা। স্বাভাবিকভাবেই প্রথম দিকে প্রেমের কথাটা সবার কাছ থেকে গোপন রেখেছিলেন তারা। রোনালদো জর্জিনাকে প্রথম একসঙ্গে প্রকাশ্যে দেখা যায় ২০১৭ সালের জানুয়ারিতে ফিফা the বেস্টের পুরস্কার অনুষ্ঠানে। তখনই মূলত এ দুজনের প্রেমের গুঞ্জনটা বাস্তবতায় রূপ নেয়। একই বছরের নভেম্বরে জর্জিনার জীবন আলোকিত করে আলানা মার্তিনা নামের কন্যা সন্তান। সে সময় রোনালদোর অন্য সন্তানদেরও দায়িত্ব নেন জর্জিনা। ২০২২ সালে আবারও মা বাবা হন জর্জিনা রোনালদো। জন্ম নেয় বেলা এসমেরালদা নামের আরেকটি কন্যা সন্তান। তবে সবকিছু ঠিকমতো চললেও প্রেমটা পরিণয়ের রূপান্তরিত না হওয়ার একটা আক্ষেপ যেন থেকেই গিয়েছিল। অবশেষে সেই আক্ষেপও মিটতে যাচ্ছে এবার। রোনালদোর বাগদত্তা হওয়ার খবরটি নিজের ইনস্টাগ্রামে হ্যান্ডেল জর্জিনা নিজেই জানিয়েছেন। একটি হাতের উপর হীরার আংটি পরা নিজের হাতের ছবি পোস্ট করে ক্যাপশনে জর্জিনা লেখেন, হ্যাঁ, আমি রাজি। এখন বিয়েটা কবে হয় সেদিকেই দৃষ্টি থাকবে দুনিয়ার।